والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين. قال الله سبحانه وتعالى: ومكروا ومكر الله والله خير الماكرين. জাতির বিবেক, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজ ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের এই মেধাবী শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়ে মনের ব্যথা নিয়ে এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করা লাগছে। যেই সময়ে শিক্ষার্থীরা পড়ার টেবিলে থাকার কথা, সেই সময়ে নিজের শিক্ষা জীবনের এক অশনি সংকেতকে সামনে রেখে তারা আজ বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে যে গভীর ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্রের বিষয়গুলোকে মোকাবেলা করার জন্য, বিষয়গুলোকে জাতির সামনে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে জানানোর জন্য আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে একত্রিত হয়েছে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মিলিত শিক্ষার্থী ফোরামের আজকের এই মানববন্ধন একটি কুচক্রী মহলের বিরুদ্ধে, যে সকল কুচক্রী মহল ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় সম্পর্কে গভীর ষড়যন্ত্র তারা লিপ্ত আছে। আপনারা সবাই জানেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জাতির ভাগ্যকে কিছুটা পরিবর্তন করার জন্য পাঁচই আগস্টে একটি বিপ্লব দিয়েছিল। সেই বিপ্লব সকলের জন্য নাজাতের একটি বড় মাইল ফলক হওয়ার কথা ছিল। কিন্তু দুর্ভাগ্য, আমরা দেখেছি স্কুল কলেজ ঠিক মতো থাকলেও মাদ্রাসা জগতে এসে এই দেশের নাস্তিক্যবাদী, ইসলাম বিদ্বেষী বিভিন্ন শিক্ষাবিদ নামক শিক্ষা ষড়যন্ত্রকারীদের গভীর ষড়যন্ত্রে মাদ্রাসা শিক্ষা বারবার হোঁচট খাচ্ছে। আমরা অত্যন্ত গভীর আক্ষেপের সাথে বলতে চাই, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় পাঁচই আগস্টের পরে সুন্দর সোনালী বাংলাদেশকে বিনির্মাণের লক্ষ্যে একটি চমৎকার প্রশাসন নিয়োগ দেওয়া হয়। সম্মানিত ভিসি মহোদয় স্যার, সম্মানিত ভাইস চ্যান্সেলর স্যার, অত্যন্ত মেধাবী, যোগ্য, প্রাজ্ঞ একজন মেধাবী ভিসি মহোদয় পেয়ে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় তার হারানো গৌরবকে আবার ফিরে পাওয়া শুরু হয়েছিল। কিন্তু আমরা দেখেছি ঈর্ষান্বিত হয়ে তারা পারেনি, এখন পারছে। এই বিষয়গুলো তারা ব্যথিত হয়ে তারা তাদের যেই পূর্বের যে অভ্যাস, টেবিলের নিচ দিয়ে চেক লেনদেন করা, কলমের গোতা দিয়ে সে ঐতিহাসিক লেনদেন করা, সেই বিষয়গুলো যখন তাদের কপালে জুটার কোনো সম্ভাবনার কোনো পথ উন্মোচন হচ্ছে না, যখন ভিসি মহোদয় তার নীতি নৈতিকতার জায়গা থেকে প্রত্যেকটি অন্যায়কে, প্রত্যেকটি জুলুমকে বন্ধ করার জন্য চেষ্টা করছেন, তখনই তারা শুরু করছে ভিসি মহোদয় এবং বর্তমান নিরলস প্রচেষ্টাকারী সেই প্রশাসনের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র। সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, গত মাত্র এক বছরে এই ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় আজ প্রায় দশ বছর প্রতিষ্ঠিত হয়েছে। এই দশ বছর প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আমরা দেখেছি, আমরা ইতিমধ্যে আরো দুইজন ভিসি মহোদয়কে আমরা এই চেয়ারে বসে দায়িত্ব পালন করতে দেখেছি। এক একটা পত্রিকার হেডিংয়ের প্রথম পৃষ্ঠায় দেখেছি ভিসি মহোদয়দের এক একটা দুর্নীতির ফিরিস্তি আমরা দেখেছি। কিন্তু দুর্ভাগ্য, সেই দুর্নীতির কলঙ্কের অধ্যায়কে দূর করে একটি সুন্দর সম্ভাবনাময় আরবি বিশ্ববিদ্যালয়, সেশন জট মুক্ত আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার জন্য নিরলস প্রচেষ্টাকারী একজন নির্ভীক ভিসি মহোদয় এবং তার প্রশাসন কাজ করে যাচ্ছে। কিন্তু তাদের বিরুদ্ধে তারা পিছন থেকে, দেয়ালের পিছন থেকে আবার কলকাঠি নেড়ে আরেকটা স্বৈর শাসকের সাথে, সম্ভাবনাময় স্বৈর শাসকের সাথে আতাত করে তাদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করছে। সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন এই গত দশ গত দেড় বছরে আমাদের এই প্যানেল ভিসি মহোদয় সহ এবং তার যে প্রশাসন আছে, সেই প্রশাসন ইতিমধ্যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার সবচেয়ে নিয়ামত বলা যায় সেটি হলো সেশন জট মুক্ত করেছে। কথা বলেন ঠিক কিনা?